ব্লকবাস্টার ছবি Dhurandhar ঘিরে উপসাগরীয় অঞ্চলে যে বিতর্কের ঝড় উঠেছে, তা শুধুমাত্র একটি চলচ্চিত্র নিষিদ্ধ হওয়ার ঘটনা নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে গভীর ভূ রাজনৈতিক, কূটনৈতিক ও সাংস্কৃতিক সমীকরণ। ভারতীয় বক্স অফিসে বিপুল সাফল্য পেলেও সংযুক্ত আরব আমিরশাহী অর্থাৎ ইউএই, সৌদি আরব সহ গালফ কোঅপারেশন কাউন্সিল অর্থাৎ জিসিসি এর ৬টি দেশেই ছবিটি নিষিদ্ধ করা হয়েছে। অভিযোগ, ছবিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার কার্যকলাপকে কেন্দ্র করে এমন একটি বয়ান তুলে ধরা হয়েছে যা পাকিস্তান বিরোধী হিসেবে বিবেচিত। এই প্রথম নয়, এর আগেও বেশ কিছু উচ্চ বাজেটের বলিউড ছবিগুলি উপসাগরীয় অঞ্চলে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। ফলে প্রশ্ন উঠছে, কেন বারবার ভারতীয় জাতীয়তাবাদী বা নিরাপত্তা কেন্দ্রিক সিনেমাগুলি জিসিসি দেশগুলোর সেন্সর বোর্ডের নিশানায় আসে? প্রথমত, উপসাগরীয় দেশগুলি ঐতিহাসিকভাবেই নিজেদের রাজনৈতিকভাবে নিরপেক্ষ ও কৌশলগত ভারসাম্য রক্ষাকারী হিসেবে তুলে ধরতে চায়। ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গেই তাদের গভীর অর্থনৈতিক, কূটনৈতিক এবং প্রবাসী নির্ভর সম্পর্ক রয়েছে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে ধর্মীয় ও সাময়িক সহযোগিতা বহু দশকের পুরনো। তাই কোনো সিনেমা যদি প্রকাশ্যে এক পক্ষকে নেতিবাচকভাবে উপস্থাপন করে, তা ওই অঞ্চলের অভ্যন্তরীণ সামাজিক স্থিতিশীলতা এবং কূটনৈতিক ভারসাম্যের জন্য ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়। দ্বিতীয়ত, জিসিসি দেশগুলোতে বিপুল সংখ্যক পাকিস্তান ও দক্ষিণ এশিয়ায় প্রবাসী শ্রমিক বসবাস করেন। এমন কোনো কন্টেন্ট যা একটি নির্দিষ্ট জাতিগোষ্ঠী বা দেশের বিরুদ্ধে বিদ্বেষ উস্কে দিতে পারে, তা সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। এই আশঙ্কা থেকেই সেন্সর বোর্ড অত্যন্ত সতর্ক থাকে। ফলে ধুরন্ধরের মতো ছবি সেখানে শুধুই সিনেমা নয়, বরং একটি সম্ভাব্য সামাজিক ও নিরাপত্তাজনিত ঝুঁকি হিসেবে দেখা হয়। তৃতীয়ত, উপসাগরীয় অঞ্চলের সেন্সর নীতিতে জাতীয় নিরাপত্তা, ধর্মীয় সংবেদনশীলতা ও রাজনৈতিক স্থিতাবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভারতীয় গোয়েন্দা অভিযান বা সীমান্ত সংক্রান্ত গল্প যদি বাস্তব রাজনীতির সঙ্গে মিল খুঁজে পায়, তবে তা আন্তর্জাতিক কূটনীতিতে অস্বস্তি তৈরি করতে পারে। সেই কারণেই জিসিসি দেশগুলো আগাম সতর্কতা হিসেবে এমন ছবির প্রদর্শন বন্ধ করে দেয়। বিশেষজ্ঞদের মতে, এই নিষেধাজ্ঞা ভারত ও উপসাগরীয় দেশগুলোর পারস্পরিক সম্পর্কে বড় কোনো সরাসরি প্রভাব ফেলবে না, কারণ এই সম্পর্কের ভিত্তি মূলত অর্থনীতি, জ্বালানি সরবরাহ, বাণিজ্যিক স্বার্থ এবং প্রবাসী শ্রমিকদের ভূমিকা। তবে সাংস্কৃতিক আদান প্রদান ও সফট পাওয়ারের দিক থেকে বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। বলিউড আন্তর্জাতিক জনপ্রিয়তা পেলেও প্রতিটি দেশের নিজস্ব রাজনৈতিক অবস্থান ও সাংস্কৃতিক সংবেদনশীলতার সীমা রয়েছে।
সব মিলিয়ে Dhurandhar নিষিদ্ধ হওয়ার ঘটনা মনে করিয়ে দেয়, বর্তমান বিশ্বে সিনেমা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি প্রায়ই রাজনৈতিক বার্তার বাহক হয়ে ওঠে, যা কখনো প্রশংসিত হয়, আবার কখনো আন্তর্জাতিক বিতর্কের জন্ম দেয়।